বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাগরের তাইরাল মাছ। এই তাইরাল মাছটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এই তাইরাল মাছটা আমাদের এলাকায় বেশি পাওয়া যায় না, এটা সুন্দরবন আর হলো কুয়াকাটায় বেশি পাওয়া যায়। তো আমাদের জেলায় এটা খুব কম পাওয়া যায়। তাই শীতের দিনে কিছুটা আসে, তাই ভাবলাম যেহেতু বাজার থেকে কিনে নিয়ে আসছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আপনাদের উপকারে আসতে পারে। তাইরাল মাছটা আমি কীভাবে রান্না করে থাকি, আমি যেইভাবে রান্না করি এইভাবে তাইরাল মাছটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। চলুন তাহলে ভিডিওটা দেখে নিই। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেবেন লাইক দিবেন, শেয়ার করে নেবেন। যারা আমার ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি তাইরাল মাছটা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে দুইটা মাছ এনেছে। তো আমি যখন আইস ফেলে নিতেছি তখন আমি ভিডিওটা করিনি, তো আপনাদের আনাম থাকাকালীন একটু দেখিয়ে দিলাম। তো মাছগুলো কেটে নিয়েছি। এখানে দুইটা মাছ 5 কেজি ওজনের, 2.5 কেজি ওজনের হয়ে থাকে আনছে। এই মাছগুলো 3 কেজি, 4 কেজি, 5 কেজি ওজনের হয়ে থাকে। তাই সেই মাছগুলো কেটে আমি ধুয়ে নিলাম। দুইটা মাছ এখানে আনছে 2.5 কেজি ওজনের। তো সেই মাছটা আমি কেটে নেওয়ার পরে আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখান থেকে কিছুটা মাছ আমি রান্না করার জন্য নিয়ে নেব। এইভাবে আমি কেটে নিয়েছি, আপনারা এইভাবে কেটে নেবেন। আমি এক সাইজ করে কেটে নিয়েছি। তো এখান থেকে আমি একটা মাছ নিয়ে নিয়েছি। একটা মাছ আমি নিয়ে তারপরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 8 পিস মাছ নিয়েছি রান্না করার জন্য। একটা মাছে 8 পিস মাছ আর লেজার মাথাটা। মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম যে মাছগুলো কীরকম হয়ে থাকে। এটাকে এখন আমি সাইডে রেখে দেবো রান্না করার জন্য। এদিকে আমরা নিয়ে নেব মশলা। মশলা নেওয়ার জন্য আমি একটা বাটি নিয়েছি। বাটির ভিতরে নিয়েছি 1 কাপ পেঁয়াজ বাটা, নিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে আমি রসুন বাটা, আর হাফ চা চামচ দিয়ে দেবো এখানে আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন আমরা মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে মশলাটাকে যদি পেঁয়াজ বাটার সাথে সব শুকনো মশলাগুলো মিক্স করে তারপর 5 মিনিটের জন্য সাইডে রেখে দেন, তাহলে আমাদের দাদি নানিরা যে শিলপাটায় বেটে রান্না করতো সেই স্বাদটা পাবেন। তাই আমি 5 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। এদিকে রান্না করার জন্য চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি তেল। এই মাছটা আমি যেইভাবে রান্না করবো এইভাবে রান্না করলে তেলটা একটু বেশি লাগবে। তাই সেই তেলটার ভিতরে দিয়ে দিলাম আমি মশলাগুলো। মশলাগুলো দিয়ে আমি চুলার জালটা অন করে দিয়েছি। এখন আমরা মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল মশলা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে তত ভালো লাগে। আর মশলাটা যদি কষানো ভালো না হয় তা তরকারিটা খেতে ভালো লাগে না। আমি আমার সব ভিডিওতেই কিন্তু এই কথাটা বলে থাকি যে মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে তত ভালো লাগবে। তারপরে অবশ্যই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল আলাদা না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত। তা দেখুন আমার কিন্তু মশলাটা গা থেকে তেল আলাদা হয়ে গেছে।
আমি শুধু কিন্তু মশলা দিয়েই মাছটা রান্না করব, আর কোনো তেল দেব না, কোনো তরকারি ব্যবহার করব না। তা আমার মশলার গা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এখন আমরা এই মশলাটাকে আর 2 মিনিটের মতো কষিয়ে তারপরে এটার ভিতরে দিয়ে দেব পানি। এখন আমি এটার ভিতরে দিয়ে দেব 1 কাপের মতো পানি, বেশি পানি দেব না। পানি দিয়ে দিলাম 1 কাপের মতন। এখন আমরা অপেক্ষা করব পানিটা যখন একটু বলক চলে আসবে তখন আমরা এটার ভিতরে মাছগুলো দিয়ে দেব। আমরা যেহেতু কোনো তরকারি দিয়ে মাছটা রান্না করব না, তাই শুধু মশলার ভিতরে মাছটা দিয়ে রান্না করব। এইভাবেই এই মাছটা রান্না করলে খেতে বেশি ভালো লাগে, একদম ইলিশ মাছের স্বাদ চলে আসে আর এটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে। আমি বারবার বলি, আমাদের কাছে এইভাবেই আমরা এই মাছটা রান্না করলে শুধু মশলা দিয়ে এটা খেতে যে কতটা মজার হয় সেটা আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। তা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পরে এখন উপর দিয়ে আমি দুইটা টমেটোকে 4 ফালি করে 8 ফালি বানিয়ে নিয়েছি, সেটা আমি উপর দিয়ে এইভাবে দিয়ে দেব। তো উপর দিয়ে টমেটোটা এইভাবে দিয়ে দিলাম। আপনারা এইভাবে টমেটোটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এটাকে আমরা ঢাকনাটা ঢেকে দিব। তো এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, যেহেতু টমেটো দিয়েছি যে লবণটা দিয়েছি সেটা হবে না। তারপরে ঢাকনাটা ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি মাছের মাথাটা একটু উল্টিয়ে দেবো, যেহেতু মাছের মাথাটা মশলার নিচে চলে যায় নাই আর সবগুলো মাছগুলো কিন্তু মশলার নিচে চলে গেছে। এখন আমি দুই কান ফ্রাই প্যানের দুই কারা ধরে তারপরে আমি একটু ঝাঁকিয়ে নিলাম। যদি আমি এটা এইভাবে ঝাঁকিয়ে না নিয়ে যদি আমি নেড়ে দিতাম তাহলে মাছগুলো ভেঙে যেত। তারপরে আবার 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি এক মুঠ, আর দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ উপর দিয়ে। আবার দিয়ে দিলাম 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিই, দেখুন কতটা লোভনীয় হয়েছে এই তরকারিটা। এটা নামিয়ে নেব, নামিয়ে একটু পরিবেশন করে দেখিয়ে দিই। চলুন নামিয়ে নিলাম। আপনারা তরকারিটা একটু দেখে নেন, এতটা লোভনীয় হয়েছে দেখলেই মন চায় যে প্লেট নিয়ে ভাত খেতে বসে যাই। এটা যদি আপনি এক প্লেট ভাত খেয়ে থাকেন, সে না হলেও 2 প্লেট ভাত খেয়ে নেবেন এর একটু মশলা আর এক পিস মাছ দিয়ে। এতটা মজার হয়ে থাকে এই মাছটা। তা আমার এই মাছের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই কিন্তু এই তাইরাল মাছটা রান্না করে খেয়ে দেখবেন। সামুদ্রিক এই তাইরাল মাছটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমি যেইভাবে রান্না করছি এইভাবে, তো এইভাবে রান্না করে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।